আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor. আমি আজকে আপনাদের সাথে টুকরা কাপড় দিয়ে থ্রি পিসের টুকরা কাপড় দিয়ে বাচ্চাদের এই সুন্দর প্যান্টটি তৈরি করা শেয়ার করব। তো এই যে এটা আমার সেলোয়ার থেকে বেঁচে যাওয়া নয় ইঞ্চি লম্বায় এবং পাশে আছে পনেরো মানে ত্রিশ ইঞ্চি ডাবল পাইট। কাপড়টিকে চার বাস করে নিলাম। এখন আমি হাইয়ের অংশ কেটে নিব। হাই নিব আমি আট, উপরে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় আমি যোগ করব, তো এই জন্যে দুই ইঞ্চি ফাঁকা রাখলাম। এখানে আমি গেট দিব হলো ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্যে। তো এই যে দাগ অনুযায়ী কেটে নেই। এই প্যান্টটি তৈরি করা খুবই ইজি। উপরে আমরা সাইড থেকে যেটুকু আছে আমাদের জামার পাশের কাপড় সেটা আমি জয়েন দিব। এটা একটা আলাদা অন্যরকম ডিজাইন হবে। এই দেখেন আমাদের দুই পায়ের দুটি পার্ট বের হলো। এই যে এইভাবে সেলাই দিয়ে নিব। এই যে জামার পার্ট থেকে আমাদের এই টুকরা কাপড়টুকু বের হয়েছে। এখানে আমি ছয় ইঞ্চি লম্বায় কাপড়টির পাশে আছে ছয় ইঞ্চি, সাইডটুকু আলাদা করে নিলাম। যেইভাবে উপরে দুই ইঞ্চি ফাঁকা রাখছিলাম সেখানে আমরা জয়েন দিব। এই যে ষোলো মানে নিচে পনেরো থাকবে। এখানে আমরা নিচে কুচির অংশের কাপড়টি কেটে নিব। এখানে চোদ্দো ইঞ্চি নিলাম, আমাদের গের হচ্ছে ছয় ইঞ্চি, তো বাকিটা কুচি পড়বে। কাপড়টিকে সমান করে কেটে নিচ্ছি। তো কাটতে কাটতে বলে নেই, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। এই যে আমরা এক পাশে সেলাই দিয়ে জয়েন দিয়ে নিচ্ছি, অপোজিট সাইডেও সেমভাবে হাই পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের কুচির পার্ট। কুচির অংশ আমি এক সাইডে সেলাই করে মুড়ি আটকে নিলাম। এই যে দেখেন আমাদের যে দুই পায়ের দুটি অংশ এই যে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে নিচের পায়ের অংশে আমরা কুচি দিয়ে নেব।
তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটি পায়ের কুচি কমপ্লিট, এখন আরেকটি পায়ে কুচি দিয়ে নিচ্ছি। এখন চাপ সেলাই দিয়ে কুচিটিকে ভালোভাবে সেট করে নিচ্ছি। কুচি কমপ্লিট। দেখেন এই যে দুইটি অংশ কিভাবে মিলিয়ে নিচ্ছি। যারা সেলাই কাজে পুরাতন আশা করি বুঝতে অসুবিধা হবে না, নতুনরাও এক থেকে দুইবার টেনে টেনে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা আমাদের নিচের হায়ের অংশটা কিভাবে জয়েন দিচ্ছি। আমরা ডাবল সেলাই দিয়ে নিলাম। তো প্যান্ট প্রায় কমপ্লিট। এখন উপরের অংশে যে আমি দুই ইঞ্চি ফাঁকা রাখছিলাম সেখানের জন্য যে ছয় ইঞ্চি মানে তিন ইঞ্চি লম্বায় কাপড় রাখছি, সেই কাপড়টি জয়েন দিয়ে নিব প্যানের সাথে। আগে সাইড সেলাই করে নিচ্ছি। এখন প্যানের কাপড়টিকে সোজা সাইড উপরে রেখে এবং আমরা যে পট্টি দিচ্ছি কাপড়টিকে উল্টা সাইড উপরে রেখে সোজা সাইড ভিতরে রেখে এভাবে জয়েন দিয়ে নিব। এখানে আমরা রাবার নিছি, রাবার হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ, আমি যার জন্য তৈরি করছি। তো বাচ্চা যদি মোটা হয় তাহলে রাবারটা একটু আরেকটু ডোলা নেবেন আপনারা, ছয় থেকে সাত ইঞ্চি। এই যে রাবারটিকে আমি দুই পা এক পাশ আটকে নিছি। এখন রাবারটিকে আমি ভিতরে রেখে সেলাই দিয়ে নিছি। তো তৈরি হয়ে গেল আমাদের প্যান্টটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।